আজ বারোই সেপ্টেম্বর, আজ আমরা রয়েছি ইস্ট সিকিমে। তো ইস্ট সিকিমে এই সুন্দর দৃশ্যটা না ক্যামেরাবন্দি করলেই নয়। দেখতে পাচ্ছ আর্মিদের ঘোড়া এবং আর্মিরা পেরিয়ে যাচ্ছে। যে সমস্ত অঞ্চলে কিন্তু গাড়ি ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে না, সেখানেই কিন্তু একমাত্র আর্মিদের ভরসা হচ্ছে এই ঘোড়া। এগুলো কিন্তু সমস্ত আর্মিদের ঘোড়া, দেখতেই পাচ্ছ, যেটা খুব বিরল, খুব কমই দেখতে পাওয়া যায়, বিশেষ করে ইস্ট সিকিমে। তো চলো আমরা ইস্ট সিকিমের কোথায় রয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা রয়েছি ঠিক ছাঙ্গু লেকের ওপরে। ছাঙ্গু লেক থেকে প্রায় অনেকটা এগিয়ে আমরা বাবা মন্দিরের পথে রয়েছি এবং নিচে যে লেকটা দেখতে পাচ্ছ সেই লেকটা হচ্ছে কিন্তু অ্যাকচুয়াল changu lake. এই আঁকা বাঁকা রাস্তাটা ধরে কিন্তু ওপর দিকে baba mondir, নিউ baba mondir এবং নাথুলা পাস যেতে হয়। সামনেই তোমরা baba mondir দেখতে পাবে এবং নিচের যে ভিউটা, সেই ভিউটা কিন্তু অসাধারণ। এখান থেকে কিন্তু ছাঙ্গু লেকের ভিউটা কিন্তু অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ আমার যারা টুরিস্ট বন্ধুরা রয়েছে বা আমার সাথে যারা এসেছে তারা কিন্তু ফটো তুলতে ব্যস্ত এবং এই জায়গাটাতেই কিন্তু মানে কি বলবো ছাঙ্গু লেকটাকে অসাধারণ লাগছে, পুরো ছোট্ট পাড়া লাগছে, যেহেতু আমরা অনেকটা উপরে রয়েছে ছাঙ্গু লেক থেকে। আর এই সাইডে রয়েছে তোমার baba mondir. আর ওই যে দেখো changu lake দেখতে পাচ্ছ, ছাঙ্গু লেকের জল কিন্তু এখন পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর ওই যে রাস্তাটা হয়ে কিন্তু উপর দিকে আসতে হয়, ওই যে গাড়িটা আসতে কত ছোটো লাগছে দেখো, ওই আঁকা বাঁকা রাস্তা ধরে কিন্তু এই রাস্তাটা এসে এখানে পৌঁছেছে। এখান থেকে কিন্তু ভিউটা অসাধারণ। তোমরা যারা প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও দেখছো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো এবং লাইক করে দাও। তো তোমাদেরকে আমি চেষ্টা করব স্পেসিফিকভাবে baba mondir, Nathula pass, ছাঙ্গু লেকের যারা ভিডিও দেখতে চাইছো তাদেরকে খুব তাড়াতাড়ি আপডেট ভিডিও আনার। আজকের তো ওয়েদার খুবই ভালো রয়েছে এবং ওয়েদার যথেষ্ট ভালো, রোদও রয়েছে এবং আস্তে আস্তে বর্ষাকাল পাহাড়ে চলে যাচ্ছে। এরপরে কিন্তু আস্তে আস্তে বরফের আগমন হবে, বিশেষ করে আস্তে আস্তে পুজো এগিয়ে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডটা হচ্ছে কিন্তু আস্তে আস্তে চীনের বর্ডার। তো খুব চীনের বর্ডারে আমরা খুবই কাছে রয়েছি। সামনেই আছে baba mondir, তারপরে নাথুলা পাস রয়েছে। তো সিকিমের এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে হবে। আর তোমরা যারা পুজোর সময় আসতে যাচ্ছ তারা প্লিজ তোমরা ট্যুর বুক করে এসো, কারণ এখন কিন্তু পুজোর মাসে কিন্তু অত্যাধিক পর্যটকের চাপ থাকবে। তো তোমরা কিন্তু গ্যাংটক শহরে আগে থেকেই ট্যুর বুক করে এসো, নইলে কিন্তু তোমাদের খুব একটা প্রবলেম বেশি হবে। কারণ এবছর কিন্তু অনেক মানুষ অধীর আগ্রহে বসে আছে ট্যুর করার জন্য, কারণ north sikkim যেহেতু বন্ধ, ইস্ট সিকিমের উপর প্রচণ্ড চাপ থাকবে এবারে। কারণ north sikkim কিন্তু যেহেতু বন্ধ থাকছে, শুধুমাত্র ইস্ট সিকিমেই বেশি পর্যটক আসবে। তো সেই জন্য কিন্তু যারা ইস্ট সিকিমে প্ল্যান করছো তারা কিন্তু আগে থেকে ট্যুর বুক করে এসো।
এবং এই মুহূর্তে কিন্তু পাহাড়ে আস্তে আস্তে পর্যটক আসা শুরু করেছে এবং এনএইচ টেনও প্রায় খুলে গেছে। মাঝে মধ্যে হয়তো এনএইচ টেনের জাম লাগছে, কিন্তু এনএইচ টেন মোটামুটি এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে আগের থেকে, যান চলাচল শুরু হয়েছে। সেক্ষেত্রে কিন্তু পাহাড়ে আরও পর্যটক আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সিকিম আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে।